সাহস নিয়ে দাঁড়িয়েছাই মুক্ত হয়েছে জামিন সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন সাহস নিয়ে তাই মুক্ত হয়েছে জামিন সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন নয় নয় না আর কোন ভাই আনতে হবে দিনের বিজয় নয় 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 আর কোন ভাই আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় চারা ভেবেছিলেনার ক্ষমতারয় নাদ দেখেছে তারা রবের পাকড়াও কি করে না স্তানাবুত চার ভেবেছিলেনার ক্ষমতার এ দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে আর কোনো ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় মানুষের সাথে যারা করেছে দুশ্মন আমাদের হয় কি তো জায়গা যেতে হলো মামার বাড়ি মানুষের সাথে যারা করেছে দুশ্মনি করেছে বাড়া বাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো মামার বাড়ি তাই নয় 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 আর কোন ভয় কাবার খাই মহারব পাঠিয়েছিলেন আবাবিল আজ তিনি দয়াময় তেমনি আছে বদলেনি তো এক দিল কাবার খাই জয় মহারব পাঠিয়েছিলেন আবাবিল আজও তিনি দয়াময় তেমনি আছে বদলেনি তো আঁকতি তাই নয় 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 আর কোনো ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়ে সাহস করে দাঁড়ালে আর একবার কায়ন হয়ে যাবে দিন